আচ্ছা কাকা আমনগর বাড়ি মশারে কি কইয়া ডাকে কেবাতি দা আমগর বাই তো মশারে মশার বইটা হে হ্যাঁ কেトム গরিন্দ কি কইটা হে না সাসা আমরার এমদে মশারে ঢাকা লাগে না এমনেতে আই এসে যখন ছেলে মেয়েরা পরীক্ষায় ফেল করে বাবা আমার আজকে রেজাল্ট দিয়েছে এই নাও রেজাল্ট আরে বাবা এত কিছু হবে না নেক্সট টাইম যেন ভালো হয় আচ্ছা বাবা নেক্সট টাইম আমি আরো ভালো করব আমি আর ফেল করব না আচ্ছা বাবা বাংলাদেশের ছেলে মেয়েরা পরীক্ষায় ফেল করলে তোর নাকি আজকে রেজাল্ট বের হয়েছে দেখি তো তোর রেজাল্ট কি তো ফেল এবা এক মজার কথা শুনবি কি তা কও কও আজ রাতে ঘুমাইছিলাম

আমার কাছে আর টাকা নাই ও লে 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 টাকা নাই ভাই আমারে maaf করে দেন ও লে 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 maaf কইরা দেন না বন্ধু একটা কাম দেখছি কাম করবি হ করবা কয় টাকা দিব আরে পয়লা মাস 500 টাকা দিব আর তিন মাস গেলে 1000 টাকা দিব বন্ধু তাহলে আমরা তিন মাস পরে কামটা করি মাইনাস 1 কত হয় ও কি কত হয় ও ও সসুদা মাথা নষ্ট যাচ্ছে

রে বন্ধু তুই বাদ কাজ না রুটি কাজ ক্যা বাতের তো কাজ দিনে তো ভালো মানুষের বাত নাই আচ্ছা ভাই বলেন তো বৃষ্টির দিনে বারবার কেন বিদ্যুৎ চমকায় আরে বলো জানিস না বৃষ্টি মাঝে মধ্যে লাইট মেরে দেখে যে কোন জায়গা শুকনা আছে আমার আব্বাই একটা গরু কিনছে কি আছে মামা তাইলে কি তোর বাইরে আনতে দুইটা করু ভালবো